আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের নবাব। নবাব দেখেন যেখানে খাবার দিয়েছে সেখানেই উঠে বসে আছে। নামেন নামেন, এখানে উঠতে হবে না, নামেন তাড়াতাড়ি নামেন, খাবার দিব, নামেন নামেন নামেন, তাড়াতাড়ি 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 নামেন। এখানে বসলে হয়? হ্যাঁ, এই খাবারে ময়লা হয়ে গেলে পরে কি খাবে সবাই? বোঝো না এগুলো? সবাইকে এখন খাইতে দিব। আচ্ছা আমি আসতেছি। জি বকা দিছে? আচ্ছা আচ্ছা বকা দিব না। এসে তাদেরকে ঘাস দিলাম, তারা এখন ঘাস খাচ্ছে। রানী তুমি খাবা না? এই যে হচ্ছে রাজা আর এই হচ্ছে রানী। কি হয়েছে, কি হয়েছে বলো? অনেক কাশি হয়েছে তো দেখি। তুলসী পাতা খাও না? রাজা খা, রাজা খা, এই রাজা সর। মাশাল্লাহ, যারা আমার এই ছাগলদেরকে দেখতেছেন অবশ্যই মাশাল্লাহ বলবেন। লায়ন তুমি এর ভেতরে ঢুকে খাইতে হয় কেন? এটা নেমে খাওয়া যায় না? হ্যাঁ, এত সুখ কিসের? না না না, মাইরো না ওকে, মাইরো না, মিলেমিশে খাও।
এ শুধু মারামারি করবে, খাবে না, শুধু মারামারি করবে।